আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, দশে মিলে করে কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের শিয়রখাল মাঝপাড়া গ্রামে। দর্শক, আপনারা জেনে খুশি হবেন, এখানে এই শিয়রখাল মাঝপাড়া গ্রামের প্রবাসী, গ্রামবাসী, যুব সমাজ, মুরব্বিয়ান সকলের সম্মিলিত প্রচেষ্টায় সড়ক পাকাকরণ কাজ চলছে। আজকে এখানে তৃতীয় দফায় এই মাঝপাড়া গ্রামের সড়ক পাকাকরণের কাজ চলছে। 2021 সালে এখানে প্রথম পর্যায়ে সড়কের একটি অংশ, 2022 সালে আরেকটি অংশ এবং আজকে শেষ অংশ 2024 সালের এই দিনে এখানে পাকাকরণ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কাজ চলছে। আমরা আজকে এই শিয়রখাল মাঝপাড়া গ্রামের প্রবাসী, মুরব্বিয়ান, যুব সমাজ সকলকে ধন্যবাদ জানাই। আমরা জানবো এই গ্রামের মুরব্বিয়ান, প্রবাসী, যুব সমাজের কাছ থেকে কিভাবে হচ্ছে আসলে এই গ্রামের উন্নয়ন কার্যক্রম। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি শিয়রখাল মাঝপাড়া গ্রামের মুরব্বিয়ান এবং যুব সমাজ রয়েছেন। যে বিষয়টি আমরা আগেও বলেছি, এখানে মাঝপাড়া গ্রামে সড়ক পাকাকরণ কাজ চলছে। মূলত এই গ্রামের প্রবাসী এবং স্থানীয় মুরব্বিয়ান যুব সমাজের পক্ষ থেকে দফায় দফায় সংস্কার কাজের মাধ্যমে আজকে এই সড়কের সমাপনী। এবং আজকে যে বিষয়টি আমাদের আগেও আপনাদের বলেছি, এখানে 2021 সালে 320 ফুট, 2022 সালে 450 ফুট এবং আজকে 2024 সালে এই বছরের শেষ পর্যায়ে এসে 462 ফুট, মোট 1232 ফুট সড়ক পাকাকরণ হচ্ছে। আমাদের এখানে আছেন শিয়রখাল গ্রামের মুরব্বিয়ান। এই যে আমরা সড়ক পাকাকরণের বিষয়টা দেখলাম, আজকে তৃতীয়বারের মতো আপনাদের মাঝপাড়া গ্রামের প্রবাসী, মুরব্বিয়ান, যুব সমাজের পক্ষ থেকে পাকাকরণ কাজ হচ্ছে সড়কের। তো মূলত এই কাজটা কারা করছেন?
আজকে আমরা মাঝপাড়ার প্রায় 1200 ফুট রাস্তা পাকাকরণের কাজ সম্পূর্ণ করা হবে। বিগত দিনে বছরে দুই ধাপে কিছু কাজ সম্পূর্ণ হয়েছে। আজকে হইল তৃতীয় নম্বর ধাপ, আজকে শেষ হবে প্রায় 1200 ফুট রাস্তার কাজ। সার্বিক সহযোগিতা, সার্বিক অর্থায়ন দিয়েছেন প্রবাসীরা। আমাদের মাঝপাড়ার প্রবাসীরা যে অনুদান আমাদেরকে দিয়েছেন, তা আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আল্লাহ তাদের রুজি রোজগারের মধ্যে বরকত দিতা, আর তারার হায়াতের মধ্যে বরকত দিতা। এভাবে আরও কাজ করিয়া যাওয়ার জন্য আহ্বান জানাই তারারে।
আজকে ওই লোক আপনার 1200 ফুট রাস্তার মধ্যে 2021 সালে হয়েছে গিয়া 320 ফুট রাস্তা, 2022 সালে 450 ফুট রাস্তা, আর আজকে আপনার সমাপনী শেষ 2024 সালে 462 ফুট রাস্তা, মোট 1232 ফুট রাস্তা। তো যাহারা অর্থ দিয়ে আছেন তাদের নাম আমি একটু বলতে চাইলাম। হাফিজ ফজলুর রহমান সৌদি আরব প্রবাসী, আনহার আলী যুক্তরাজ্য প্রবাসী, মৌলানা সাইফুল ইসলাম দুবাই প্রবাসী, মোহাম্মদ কামাল উদ্দিন পর্তুগাল প্রবাসী, মোহাম্মদ খালিস মিয়া দুবাই প্রবাসী, মোহাম্মদ আনসার আলী যুক্তরাজ্য প্রবাসী, মোহাম্মদ শাহজাহান যুক্তরাজ্য প্রবাসী, মোহাম্মদ বারিক মিয়া যুক্তরাজ্য প্রবাসী, মোহাম্মদ লালা মিয়া যুক্তরাজ্য প্রবাসী, মোহাম্মদ হারুন মিয়া দুবাই প্রবাসী, মোহাম্মদ দুদু মিয়া দুবাই প্রবাসী, মোহাম্মদ ইলাস মিয়া দুবাই প্রবাসী, মোহাম্মদ আখতার আলী যুক্তরাজ্য প্রবাসী, মৌলানা সাদিকুল ইসলাম যুক্তরাজ্য প্রবাসী, মোহাম্মদ ইলাস মিয়া দুবাই প্রবাসী, মোহাম্মদ গিয়াস মিয়া যুক্তরাজ্য প্রবাসী, মোহাম্মদ কুতবুল আলী দুবাই প্রবাসী, মোহাম্মদ হায়দর আলী পর্তুগাল প্রবাসী, মৌলানা নানু মিয়া সৌদি আরব প্রবাসী, মৌলানা মর্তুজা খান সৌদি আরব প্রবাসী, হাফিজ মিজানুর রহমান
কাতার প্রবাসী,
কাতার প্রবাসী, মোহাম্মদ মহুর মিয়া দুবাই প্রবাসী, মোহাম্মদ আব্দুল মুহিত দুবাই প্রবাসী।
দুবাই প্রবাসী। এই প্রবাসীরাই মূলত অর্থের প্রধান একটা উৎস। আর একই সাথে সম্ভবত গ্রামের যারা প্রত্যেকটা পরিবারের মুরব্বিয়ান যুব সমাজ এই কাজের সাথে জড়িত রয়েছেন, তাই নয়? তো আসলে বিশেষভাবে আমাদের একটু বলুন যে এই কাজের সাথে কারা সক্রিয়ভাবে অংশগ্রহণে রয়েছেন বা আপনাদের গ্রামের যুব সমাজ মুরব্বিয়ান তাদের উল্লেখযোগ্য তারা কারা?
সক্রিয়ভাবে আপনার এগুলা কাজে তত্ত্বাবধায়ক নিশ্চয় দেশও যারা আছেন, আমরা গ্রামও যারা আছি, এরা মধ্যে রজব আলী সাহেব, মৌলানা ফজলুর রহমান, মোহাম্মদ সমীর আলী, মোহাম্মদ আবু বক্কর।
মোহাম্মদ আবু বকর।
উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আমরা যারা আপনার পরামর্শ দিছেন বা পরামর্শ দিয়া আইসইন তাদের নাম আমি উল্লেখ করলাম। মোহাম্মদ রুস্তুম আলী সাহেব, হাজি ইস্কন্দর আলী, হাজি মনোহর খান, আব্দুল গফফার, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ তজমুল আলী, মোহাম্মদ আতিকুল ইসলাম, মোহাম্মদ আব্দুল মান্নান, আব্দুল গনি, আব্দুল হামিদ, মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ আবুল মিয়া, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ হেলাল মিয়া, রুকিয়া বেগম মেম্বার নেই।
আমরা এ পর্যায়ে একটু কথা বলবো শিয়রখাল মাঝপাড়া গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব আব্দুল করিম। আপনার কাছ থেকে একটু জানবো, এই যে আপনাদের মাঝপাড়া গ্রামের প্রবাসী যুব সমাজ মুরব্বিয়ান দেশে বিদেশে সকলে মিলেমিশে আজকে এই যে সড়ক পাকাকরণের কাজ করছেন, এ প্রসঙ্গে আপনার অনুভূতিটুকু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হযরত শাহজালাল শাহপরান পুণ্যভূমি সিলেটে বালাগঞ্জ থানাধীন দেওয়ানবাজার ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের শিয়রখাল গ্রামের মাঝপাড়া একটি রাস্তা পাকাকরণ ব্যাপারে বর্তমান বিদেশি যারা আছেন বিভিন্ন দেশে, এরা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। এই কারণে প্রায় 1200 1250 ফুট রাস্তাকরণ পাকা হইতেছে। যারা সহযোগিতা করছেন এবং গ্রামের যারা মোটামুটি দুঃখ কষ্ট দিনে রাইতে পরিশ্রম করে এই রাস্তাঘাট করা গেছেন, এদের লাগে খাস করে দোয়া করি। আর আপনারা যে বিভিন্নভাবে সহযোগিতা করছেন, আমি চাইলাম আগামীতেও ওরকম সহযোগিতা যদি করেন যে আমরা এলাকা, দেশ, গ্রাম বিভিন্ন এলাকায় উপকার হইব। এই ব্যাপারে যারা টাকা দিছেন আর যারা এই রাস্তাগুলা কাজ করাইছেন, এর সহযোগিতা করছেন বিভিন্ন রকম, সবার লাগে আমি আন্তরিক দোয়া করলাম এবং তারা কিয়ামত পর্যন্ত এই সবের মালিক হইবা।
সহযোগিতা
আগামীতেও যদি আপনারা এরকম যদি টাকা পয়সা দিয়া তারা দেন, তো এখন আগামীতেও কিয়ামত পর্যন্ত আপনারা সহযোগিতা পাইবা, দোয়া পাইবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে সহযোগিতা আমরা অর্থ দিয়া করছেন, এটা যাতে অব্যাহত থাকে, হায়াতের মধ্যে আল্লাহ বরকত দোক, রুজি রোজগার মধ্যে বরকত দোক। অত পরিশ্রম করিয়া মাথার কাম ফাও ফেলাইয়া যে টাকা রুজি করছো, এই টাকা দিয়া দেশবাসীর, গ্রামবাসীর, পাড়াবাসীর যে সুযোগ সুবিধা করেছ, এতে আমি দোয়া করি আপনারা লাগি আল্লাহ আপনার রুজির মধ্যে বরকত দোক। আর যারা সহযোগিতা করছে আল্লাহ তারারও আল্লাহ হায়াত বাড়াই দোক, ভবিষ্যতে আমরা আরও করতে পারি। আরও আমরা কাজ আছে, যেমন গার্ডওয়াল বাকি রয়ে গেছে, অসম্পূর্ণ কাজ আরও আছে। আর অসম্পূর্ণ কাজ যে আমরা আজকে 462 ফুট সম্পূর্ণ হয়েছে, তাতে আমরা দেশবাসী আপনার কাছে কৃতজ্ঞ, আপনার কাছে দোয়া চাই, আমরা আপনার কাছে দোয়া করলাম।
1200 ফুট রাস্তা ঢালাই হয়েছে, আনন্দর বন্যা বইছে। আমরা এখন আমরা প্রবাসী ভাই অকলরে আমরা ধন্যবাদ জানাই আমরা গ্রামের মুরব্বিয়ান যুব সমাজের পক্ষ থাকি, বিশেষ করে যে বা যারা অর্থ দিয়া সহায়তা করছেন, কথাবার্তা শ্রম দিচ্ছেন, অর্থ দিয়া সহযোগিতা করছেন, বিশেষ করে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই তারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মিজানুর রহমান, কাতার প্রবাসী। আলহামদুলিল্লাহ, অত্যন্ত গৌরবের বিষয় যে আমরা প্রবাসীদের অর্থায়নে আমরা এই কাজগুলো কমপ্লিট করতে পেরেছি। প্রায় ১২৫০ ফুট এই রাস্তা পাকাকরণ কমপ্লিট হয়েছে। তো সর্বপ্রথম আমি সকল প্রবাসী ভাইদের প্রতি ধন্যবাদ জানাই যে এই সার্বিক সহযোগিতার কারণে আমরা ১২৫০ ফুট রাস্তা কমপ্লিট করতে পেরেছি। আর আমাদের গ্রামের মুরব্বী যারা আছেন বা যুব সমাজের যারা ভাই ভাতিজা যারা আছেন, তাদের সহযোগিতায় সব মিলিয়ে আমরা এই পর্যন্ত আগে রাস্তা কমপ্লিট করতে পারছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের এই কাজগুলো আসলে ধাপে ধাপে হয়েছে। এখন আমাদের আজকের একটা আনন্দের দিন যে আমাদের কাজগুলো সম্পূর্ণ হয়েছে। এলাকার মুরব্বিয়ান এবং বিদেশি ভাই যারা আছেন, শ্রম দিয়ে, অর্থ দিয়ে সব কিছু সহযোগিতা করেছেন, তাদের কাছ থেকে আমরা একটাই আশা করি, এইভাবে যেভাবে এখন আমাদের সাথে আছেন, ইনশাল্লাহ সামনে দিয়ে থাকবেন। আমরা চাই যে আমাদের এলাকাকে আরও একটু আরও উন্নত করতে, একটা ডিজিটাল এলাকা করতে।
আসসালামু আলাইকুম। তো যেহেতু আমরা এখন বর্তমান সিচুয়েশনও আমরা এখন অনেক ছোটো, সো এখন আমরা প্রবাসী ভাই ও চাচা যারাও আছেন না কেন, তারা এখনকে রাস্তাঘাট আমরা পাকাকরণ করে দিচ্ছেন। এই পাকাকরণ হওয়ার কারণে আমাদের ভাই বোন ও ভাতিজা যারাও আছেন না কেন, স্কুল কলেজ মাদ্রাসায় যাতায়াত সুন্দরভাবে করতে পারবেন। আর তাদের প্রতি আমি এই আশা প্রত্যাশা করি যে আগামী দিনে যেন আমরা আরও উন্নতি করতে পারি, গ্রাম অঞ্চলে আরও কিছু ভালো কিছু করার আশা করি।